হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে হইতেছে গরুর মাংস রান্না করব, সেজন্য এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। আর এগুলো হচ্ছে সব বাটা মশলা। এখানে হইতেছে পেঁয়াজ, আদা রসুন, এগুলো হইতেছে সব ব্লেন্ড করে নিছি, মানে একদম নগদ। হ্যাঁ, আর টাটকা টাটকা ব্লেন্ড করে রান্না করলে কি হয়, খাইতে অনেক বেশি মজা হয়। আর এখন দিয়ে দিতেছি হচ্ছে মরিচের গুঁড়া, যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই সেজন্য একটু বেশি দিলাম। আর এখানে দিয়ে দিতে হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, সরি এখন দিতেছি হচ্ছে লবণ। তারপর দেবো জিরার গুঁড়া। এখানে হচ্ছে 2 চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর সাথে দেবো হচ্ছে তেল। তেল আরও আছে, সবাই ভাইবো না যে এইটুকু কেন, তো এইটুকু হচ্ছে দিয়া দিতেছি। এটা হইতেছে শেষ হয়ে গেছে, যে তেল আরও আছে, ঠিক আছে। তো এখন হইতেছে ভালো কইরা মাইখা নিতেছি। তো বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে কি হয়, যা যত সুন্দর করে মাখানো যায়, মাখায় হইতেছে তরকারিটা রাখিয়ে দিলে আরো বেশি মজা হয় খাইতে। আর এই তরকারির টেস্ট মাশাআল্লাহ এক কথাই যে অসাধারণ। মাখায় যদি কিছুক্ষণ রাখা যায় তাহলে তো আর কোনো কথাই নেই, একদম মশলা মশলা হয়ে গেছে। কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে গাইস। তো এখন হচ্ছে ডান, মাখানো হয়ে গেছে। দেখো জাস্ট কালার, অনেক সুন্দর করে মাখাইছি। এখন দেখাইতেছি, দেখো এখানে হইতেছে মশলা দিয়ে দিছি। তো এখন এটা ঢেকে দেব, হতে থাকুক। দেখো মাংস এখন বলক এসে গেছে, কালার দেখো, কালার জাস্ট ওয়াও। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই, যেহেতু পেঁয়াজটা আমি ব্লেন্ড করে দিছি সেজন্য হচ্ছে একটু জাল কমায় রাখছি, নয়তো ঝটপট করে হচ্ছে ঝোল শুকিয়ে যাবে আর আমার মাংসগুলো সিদ্ধ হবে না, সেই জন্য চুলা জালটা একটু কমায় রাখছি। আর এটা হইতেছে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর ঢেকে দেব। আজকের মাংসটা হবে ইয়ামি ইয়ামি।
এখন তো বেশিরভাগ মানুষ হইতেছে হাতে মাখায় তারপর হইতেছে এইভাবে মাংস রান্না করে, বাট আগে কিন্তু মানুষ এভাবে রান্না করতো না। গাইস, তরকারিটা রান্না করা শেষ হয়ে গেছে, তো এখন তোমাদেরকে তরকারির ফাইনাল লুকটা দেখাইতেছি। এই যে দেখো, এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে, তরকারি কালার কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই সেটাও জানাইও। আর আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। যদি এটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা গাইস। আর হচ্ছে এটা যদি আমার পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবা। তো thank you, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।